তিলাওয়াতের শুরু এবং সমাপ্তি, অর্থাৎ কুরআন মাজিদে আপনি একটা আয়াত কিভাবে শুরু করবেন এবং কিভাবে শেষ করবেন এই বিষয়টা নিয়ে আমি পাঁচটা নিয়ম আপনাদের সামনে <clears throat> আলোচনা করব। যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে পাঁচটা নিয়মের মাধ্যমে আপনি কুরআন মাজিদ কীভাবে তেলাওয়াত শুরু করবেন এবং কিভাবে তেলাওয়াত শেষ করবেন এই বিষয়গুলো আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। এখানে লেখা আছে, যখন আপনি আয়াতের মাঝে তেলাওয়াতের বন্ধ করতে চাইবেন, প্রথমত ধ্বনি বন্ধ করুন এবং নিঃশ্বাস নিন। যদি আপনি আয়াতের মাঝে থামতে চান তখন নিশ্চিত হওয়ার চেষ্টা করুন যে অর্থ বিকৃত হচ্ছে না। তো নিয়ম এক হচ্ছে, যদি শেষ অক্ষরে ফাথা বা জবর থাকে, জের থাকে, কাসরা মানে জের, দম্মা মানে পেশ থাকে, তাহলে এটাকে সাকিন করুন। অর্থাৎ শব্দের শেষ হরফটা যদি এরকম জবর আসে, জের আসে এবং পেশ আসে, তাহলে সে হরফটা কী করতে হবে? সাকিন করতে হবে। যেমন আসে শাকারো, শেষ করতে হবে শাকারো দিয়ে। ওয়াল আসরি শেষ করতে হবে ওয়াল আসর, এরকম। ওয়াল ফাতহু শেষ করতে হবে ওয়াল ফাতহ। এখানে যে হাটা সাকিন হয়ে যাচ্ছে, পরে তাটা সাকিন হবে, তো এখানে তাটাও সাকিন হবে, আবার হাটও সাকিন হবে। ওয়াল ফাতহু পড়তে হবে ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। তো এটা হলো প্রথম নিয়মটা। তারপরে প্রথম নিয়মের আরেকটি নিয়ম হচ্ছে, যদি শেষ অক্ষর হামজা হয় তাহলে এটাকে সাকিন করুন। অর্থাৎ এই যে হামজা, এই গোল হামজা থাকলে তাকে সাকিন করতে হবে। যেমন সোহাদা আছে, যেহেতু দা এর উপর মোটা চিহ্ন আসছে, দাতে চার লিফ টান হবে। তো এখানে আমরা হামজাটাকে সাকিন করব, দাতে চার টান দিয়ে হামজাকে সাকিন করব, সোহাদা এরকম। আসসামা থামতে হবে, আসসামা ইয়াশা ও থামতে হবে ইয়াশা, এরকমভাবে থামবেন। তারপর দুই নম্বর নিয়মটা হচ্ছে, যদি শেষের অক্ষরটিতে আলিফ মাদ, ইয়া মাদ বা ওয়াও মাদ থাকে, তাহলে শেষ অক্ষরটি যেভাবে আসে সেভাবে পড়তে, মানে সেভাবে পরে থামতে হবে। যেমন হাযা পড়তে হবে হাযা। আমরা সবাই জানি জবরের পর খালি আলিফ, জেরের পর জজমালা ইয়া, পেশের পর জজমালা ওয়াও থাকলে তাকে মাদে হরফ বলা হয়। মাদে হরফ হলে আমরা এক আলিফ পরিমাণ টানবো। এটা আয়াতের মাঝে যেরকমভাবে আসলে টানছি, আয়াতের শেষে ঠিক এরকমই হবে। হাযা হাযা জিলজালাহা জিলজালাহা লিযিকরি লিযিকরি জান্নাতি জান্নাতি ওয়াবুদু ওয়াবুদু তাউলু তাউলু।
এরকমভাবে পড়ব। তারপরে 2 নম্বর নিয়মের আরেকটা নিয়ম হচ্ছে, যদি শেষের অক্ষরটিতে খাড়া ফাথা থাকে, মানে খাড়া জবর থাকে, তাহলে মদের সাথে থামতে হবে এবং খাড়া কাসরা বা উল্টা দম্মা থাকলে শেষ অক্ষরটি সাকিন হবে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যদি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর থাকে তাহলে এক আলিফই টান হবে, যেমন ত হা, ত হাই বলতে হবে, মা ওয়া, মা ওয়াই বলতে হবে, কলা, কলাই বলতে হবে, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তবে যদি খাড়া জের বা উল্টা পেশ থাকে তাহলে সেক্ষেত্রে সেটা সাকিন হয়ে যাবে। যেমন রব্বিহি আছে থামলে হবে রব্বিহ, বিহি আছে থামলে হবে বিহ, রব্বুহু আছে থামলে হবে রব্বুহ, লাহু আছে থামলে হবে লাহ, এরকমভাবে। তারপর 2 নম্বর নিয়মের 3 নম্বর নিয়ম এটা আর কি গ, সেটা হচ্ছে যদি শেষের অক্ষরের পূর্বে আলিফ মাদ, ইয়া মাদ বা ওয়াও মাদ থাকে তাহলে আপনি 2, 4 বা 6 হরকত পরিমাণ টেনে পড়বেন, মানে টেনে টান দিয়ে থামতে হবে। যেমন তুকাজ্জিবানি আছে, থামলে হবে তুকাজ্জিবান, অর্থাৎ জবরের পর খালি আলিফ, এরকম জেরের পর জজমালা ইয়া এবং পেশের পর জজমালা ওয়াও আসলে তাকে মাদ বলে। আর মাদের হরফের পরের হরফে থামলে সে পরের হরফে সাকিন হয়ে যাবে, তবে সেই মাদে কয় মাদ 2, 4 বা 6 হরকত পরিমাণ টেনে থামতে হবে, অর্থাৎ 3 আলিফ পরিমাণ টেনে থামতে হবে। আর রহিমি থামলে হবে আর রহিম, ফায়াকুনু থামলে হবে ফায়াকুন, এরকম। তারপর 2 নম্বর নিয়মের ঘ হচ্ছে যদি শেষের অক্ষরের পূর্বে নরম ইয়া বা নরম ওয়াও থাকে, অর্থাৎ লিনের হরফ বলা হয়েছে জবর পর জজমালা ইয়া এবং জবর পর জজমালা ইয়া থাকে, তাহলে থামলে আমরা সেখানেও কি করব, 2 অথবা 4 অথবা 6 হরকত পরিমাণ টেনে থামতে হবে। অর্থাৎ এখানে এক আলিফ পরিমাণ টানলে হবে, যেমন এখানে আছে ওয়াস সয়ফি, থামলে হবে ওয়াস সয়ফ, এরকম। দাইনি থামলে হবে দাইন, খৌফিন থামলে হবে খৌফ, তো এরকমভাবে আপনারা থামবেন। তবে নিয়ম হচ্ছে 3, এখন আমরা 3-এর ক শিখব। যদি শেষের অক্ষরে বা এক অক্ষর পূর্বে 2 ফাথা থাকে তাহলে মদের সাথে থামতে হবে এবং 2 কাসরা বা 2 দম্মা থাকলে সাকিন ধরে পড়তে হবে। তো এখানে আমি বুঝিয়ে দিই, যদি শেষের অক্ষর দুইটা জবর থাকে তাহলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, যেমন তাওয়া বান আছে থামলে হবে তাওয়া বা, এক আলিফ টান হবে। মা আন থামলে হবে মা আ, আন থাকলে আ, এক আলিফ পরিমাণ, মানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। হুদান থামলে হবে হুদা, মুসাম্মান থামলে হবে মুসাম্মা। তো এই প্রত্যেকটা জায়গায় আমরা এক লিপ টানবো, অর্থাৎ ওয়াকফের অবস্থায় এরকম দুইটা জবর থাকলে দুইটা জবর, দুইটা জবর, দুইটা জবর থাকলে সেখানে আমরা এক লিপ পরিমাণ টেনে পড়ব। আর যদি এরকম দুই জের থাকে, দুই পেশ থাকে তাহলে সেটা সাকিন হয়ে যাবে। যেমন বিনাহারিন থামলে হবে বিনাহার, বাশারুন থামলে হবে বাশার, তারপর সু ইন থামলে হবে সু অর্থাৎ এই হামজাটা সাকিন হয়ে যাবে। এখানে লেখা আছে শেষে হামজা থাকলে একই নিয়ম, মানে ৩ নম্বর নিয়ম আর কি, তিনের ক এর মতোই পড়তে হবে। অর্থাৎ শিফা উন থামলে হবে শিফা, অর্থাৎ দুই জের এবং দুই পেশ থাকলে আমরা সাকিন করব, আর দুই জবর থাকলে এক লিপ পরিমাণ টান দেব, এটাই বোঝানো হয়েছে। তারপর ৩ নম্বর নিয়মের গ হচ্ছে আরবি ভাষায় গলতা ব্যবহার হয় স্ত্রীলিঙ্গ বিশেষ, মানে স্ত্রীলিঙ্গ বিশেষ্যের জন্য। উদাহরণস্বরূপ মুসলিমাত উন আছে। আপনি যদি এই জাতীয় শব্দের শেষে থামেন তাহলে তাকে এই যে হাতে রূপান্তরিত করুন এবং একে সাকিন করুন, অর্থাৎ এই তাটাকে হা সাকিন করতে হবে এবং সাকিন করতে হবে। ফাথা, দম্মা, কাসরা এর জন্য একই নিয়ম, অর্থাৎ এরকমভাবে তার উপর দুইটা জবর দুইটা যে দুইটা পেশ থাকলে অথবা একটা জবর একটা যে একটা পেশও থাকে তাহলে সে তাটা কী হয়ে যাবে, হা সাকিন হয়ে যাবে। যেমন মুসলিমাতান থামলে হবে মুসলিমাহ, রাদিয়াতিন থামলে হবে রাদিয়াহ, হাউয়াতুন থামলে হবে হাউয়াহ, এরকমভাবে আর কি। তারপর যদি এক জবর এক জের এক পেশও থাকে তাও কিন্তু একইভাবে থামতে হবে। যেমন কানাতিল কদিয়াতা থামলে হবে কানাতিল কদিয়াহ, ইয়াউমুল কিয়ামাতি থামলে হবে ইয়াউমুল কিয়ামাহ, আল কারিআতু থামলে হবে আল কারিআহ, এরকম আর কি। ৪ নম্বর নিয়ম হচ্ছে যদি শেষের অক্ষরে সুকুন থাকে তাহলে সুকুন রেখে দিয়ে থেমে যাবেন। যেমন আমালাহুম, একইভাবে আমালাহুমই বলতে হবে। হিসাবিয়াহ, হিসাবিয়াহ, মানে যেরকম আছে সেরকমই পড়তে হবে, এটা কোনো পরিবর্তন নেই। ৫ নম্বর নিয়ম হচ্ছে যদি শেষের অক্ষরে তাসদিদ থাকে তাহলে নিম্নলিখিত নিয়মাবলী মেনে চলুন। অর্থাৎ ৫-এর ক, যদি শেষ অক্ষরে তাসদিদ থাকে তাসদিদ সহ থামুন। যেমন আল মুস্তাকর রু আছে, থামলে হবে আল মুস্তাকর, আর হারকাত ছাড়া, অর্থাৎ এখানে কর রু আছে, এই হারকাত পেশটা এখানে পড়বো না, আল মুস্তাকর এরকম। আস-সামামিরিয়ু আছে, থামলে হবে আস-সামামিরি, মিরি, এরকমভাবে থামতে হবে। অর্থাৎ তাসদিদের উপর যে জবর যে পেশ থাকবে ওইটা আমরা উচ্চারণ করব না। ঠিক একইভাবে ৫-এর খ হচ্ছে যদি শেষ অক্ষরে তাসদিদযুক্ত মিম বা নুন থাকে তাহলে গুন্না হরফ হয়, তাহলে গুন্না থামুন, গুন্না সহ থামুন আর কি। যেমন এখানে আল গম মি আছে, মিমের উচ্চারণটা করবো না, তো শুধু গুন্নাটা করবো। আল গম জানুন আছে, যাদের চার প্রাণ দিয়ে আমি নুনটাকে গুন্না করব, জান, এরকমভাবে। ৫ নম্বরের গ হচ্ছে যদি শেষে কলকলা অক্ষরের উপর তাসদিদ থাকে তাহলে অধিক জোরালো কলকলা করে থামুন। যেমন বিল হাক্কি আছে, থামলে হবে বিল হাক, ফিল হাজ্জি থামলে হবে ফিল হাজ্জ, তাব্বা থামলে হবে তাব্বে, এরকমভাবে। তো এই হচ্ছে ৫টি নিয়ম যা আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। যদি আজকে এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।